হ্যালো ফ্রেন্ড, তো চলো ফটাফট আসো live. অনেকদিন থেকে লাইভে আসা হয় না। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, জিনা ডাকে আদর করে আমায় শোনাম। বাবা মানে হাজার বিকেল। ও গলাটা বসা, কিচ্ছু মনে করো, কদিন থেকে শরীরটা খুব খারাপ গো। তাহলে friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটেও ভালো নেই, বুঝতে পারছো গলার সুর শুনে, গলাটা একদম বসা, কিচ্ছু করার নেই। তো ফটাফট লাইভ জয়েন করো। কার কি কোশ্চেন আছে আমাকে বলো, আমি অ্যান্সার দেবো। আর তাছাড়াও কদিন থেকে মনটা ভালো নেই, শরীরটাও ভালো নেই। মেন হচ্ছে ঘুম, ঘুমাতে পারি না বলে শরীর হয়তো খুব খারাপ লাগে। যাক, আসো লাইভ জয়েন করো করো করো। ওই যে বললাম, গরীব বলে কি ও লাইভ জয়েন করবে না? সবাই মানুষ, গরীব হলেও মানুষ আমি, ধনী হলেও মানুষ তোমরা। বন্ধুত্ব করতে হলে লাইভে আসো। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকাল পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবার কাছে হই না কালো আমি কোনো।
জিনা ডাকে আদর করে আমায় সোনা মন। বাবা মানে হাজার মেয়ে আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকাল পুতুল পুতুল খেলা, বাবা মানে Hello friend, welcome back to my channel. চলে আসো, কে কোথার থেকে আছো বলো বলো বলো। সময়ের অভাবে তোমাদের সঙ্গে লাইভ আসতে পারি না। পান দেখো দাঁত। বাবার কাছে হই না কালো আমি কোনো দিন। চেষ্টা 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 করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু ভগবান সাথ দেয় না, সাথ দেয় না গো ভগবান। বাবার কাছে হই না কালো আমি কোনো দিন, জিনা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে হাজার বিঘে। না গো, কি করে নিবে? মনটা আজকে ভালো নেই, কারণটা নাই বললাম, ব্যঙ্গ করো না।
বাবা মানে হাজার বিকেল আমার কষ্ট, বুঝলে? যখন অতিরিক্ত কষ্ট হয় না, তখন তোমার ঘুমও থাকবে না। আমি যেমন ঘুমোতে পারি না রাত্রে, তাই আমার কষ্টটা বেশি। মানে হয়তো বুঝবা না তোমরা, তোমাদের হয়তো আমাদের মতো, আমার মতো দিন কারোই না। ঠিক ঠিক। শুধু আসছি একটু তোমাদের সঙ্গে সময় কাটানোর জন্য। কোন রকম খারাপ কমেন্ট করবে না। এই গানটা বললাম না, আমি ভালোবাসি গানটাই। আর কি বলতো, সত্যি মনটা খারাপ, কারণ হচ্ছে আমার বাবার শরীরটা খারাপ। আজকে হঠাৎ করে আমার বাবার স্ট্রোক হয়, তাই কিন্তু আমি যেতে পারিনি একটা কারণে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকাল পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন, বাবার কাছে হই না কালো আমি। ঈশ্বরের কাছে বলি, হে ঈশ্বর, মরতে চাই, বাঁচতে চাই।
ধৈর্য, কষ্ট, মানে কষ্টের একটা সীমা থাকে, ধৈর্যের একটা সীমা থাকে। গত দু বছর থেকে কষ্ট সহ্য করতে করতে আমি ক্লান্ত। হুম, তো চলো আসো ফটাফট। শুধু মনে হয় আমি তো সেই ছোট্টবেলায় ফিরে যেতে পারতাম, সেই আদো আদো কথা সবার সাথে কথা বলতাম, সেই সবার সবার কাছ থেকে এই ভালোবাসা, আগের ভালোবাসা, হয়তো আগের মতো সেই ভালোবাসা তাদের থেকে আমি পেতাম। আমি তো শুধু বলি আমি কেন বা আমার জন্মটা ভগবান কেন লিখলো, নাই যেতে পারতো আমার এরকম মানে নরকের জীবন। বাবার কাছে হই না কালা লাল, আজ আঠারো বছর পর, গানটা আমার খুব প্রিয় গান। যাই হোক, গলা ভাঙা, তবু গানটা শুনতে ভালো লাগবে না আমি বলি। আমার সারাদিন আমার মুখে গানই থাকি, সারাদিন কাজ করি তাও গান। মন মানসিকতা আমার কিচ্ছু ঠিক নেই, কারণ যে মানুষ দু বছর থেকে রাতে ঘুমায় না তার কি করে মন ঠিক থাকবে বলো? মনে হচ্ছে আমার মাথার সমস্যা হয়ে গেছে। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজ আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, হো কিশোর কিশোরী ছিলাম।
তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢিল গুনতে, আমার আসতে একটু দেরি হয় হাজার প্রশ্ন করতে। ছিল যত প্রেম প্রীতি আজকে বলে স্মৃতি, ছিল যত প্রেম প্রীতি আজকে বলে স্মৃতি, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ও ভাবতে ব্যথায় কেঁদে। কষ্ট। ভগবান কি বলতো, ভগবান নেই, যদি থাকতো তাহলে একটা মানুষের জীবনে এত কষ্ট দিত। প্রত্যেকদিন আমার লাইফের টাইম ছিল দশটায় করতাম, সেটা এখন পারি না। মেয়েকে পেছনে সময় দিতে হয়, ছেলের পেছনে সময় দিতে হয়। এত জানোই গ্রামের বাড়ি, গ্রামের ঘর, রান্নাঘর, বড় ঘর, অনেকটা দূরত্ব, এগুলো করতে করতে বেশিরভাগ সারাদিনের কাজগুলো রাতে গোছাই, ওই জন্য রাতে হয় না। বুক ধর। আমাকে একটা পরামর্শ দিতে পারবে, রাতে ঘুম না হলে কি করব? আর এই চিন্তার থেকে কি করে মুক্তি পাবো আমি? কি করা উচিত আমার? সুসাইড? বলো, কেউ আছো আমাকে বলো।
বলো কি করে মুক্তি পাবো? এই চিন্তা থেকে মুক্তি আমি কি করে পাবো? হুম হুম। হুম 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 হুম। তো চলো রাখি, লাইভটা এখানে শেষ করি গো। সত্যি মনটা ভালো নেই বলে লাইভ আসছিলাম।